আপনি কি জানেন শীতে সুস্থ থাকার সবচেয়ে বড় রহস্য কি? শীতের সকালে খালি পেটে মধু খেলে কি হয়? শীতে কোন তেল ত্বকের জন্য সবচেয়ে উপকারী? আপনি কি জানেন শীতে কোন রোগ বেশি দেখা যায়? শীতে কোন খাবারটি কাশি কমায়? এমনই শীতকালীন স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে লাইক দিয়ে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। শীতের সকালে খালি পেটে মধু খেলে কি হয়? অপশন এ, ওজন বাড়ে। অপশন বি, ঠান্ডা লাগে। অপশন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অপশন ডি, গলা ব্যথা বাড়ে। সঠিক উত্তর অপশন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ মধু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ইমিউন সিস্টেম শক্তিশালী করে। শীতে কোন ফলটি সবচেয়ে বেশি ভিটামিন সি দেয়? Option A apple, option B কলা, অপশন সি কমলা, অপশন ডি আঙুর। সঠিক উত্তর অপশন সি কমলা, কারণ কমলায় ভিটামিন সি বেশি, যা সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। শীতে কম পানি খেলে শরীরে কি সমস্যা হয়? অপশন এ, শক্তি বাড়ে। অপশন বি, ত্বক শুষ্ক হয়। অপশন সি, হজম ভালো হয়। অপশন ডি, ঠান্ডা কম লাগে। সঠিক উত্তর অপশন সি, ত্বক শুষ্ক হয়, কারণ পানির অভাবে ত্বক আর্দ্রতা হারায়। শীতে বেশি চা কফি খেলে কি হয়? অপশন এ, শরীর গরম থাকে। অপশন বি, ঘুম ভালো হয়। অপশন সি, পানি শূন্যতা বাড়ে। অপশন ডি, হজম ভালো হয়। সঠিক উত্তর অপশন সি, পানি শূন্যতা বাড়ে, কারণ চা কফি শরীর থেকে পানি বের করে দেয়। শীতে কোন তেল ত্বকের জন্য সবচেয়ে উপকারী? অপশন এ সরিষার তেল, option B olive oil, option C soybean তেল, অপশন ডি নারিকেল তেল।
সঠিক উত্তর অপশন বি অলিভ অয়েল, কারণ অলিভ অয়েল ত্বক গভীরভাবে ময়শ্চারাইজ করে। শীতের রাতে দেরিতে ঘুমালে কি সমস্যা হয়? অপশন এ স্মৃতি শক্তিশালী হয়, অপশন বি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, অপশন সি ওজন কমে, অপশন ডি হজম ভালো হয়। সঠিক উত্তর অপশন বি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, কারণ পর্যাপ্ত ঘুম না হলে ইমিউন সিস্টেম দুর্বল হয়। শীতে কোন শাকটি রক্ত পরিষ্কার করে? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশন এ লাল শাক, কারণ লাল শাকে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি। শীতে বেশি গোসল করলে কি হয়? অপশন এ শরীর সুস্থ থাকে, অপশন বি ত্বক শুষ্ক হয়, অপশন সি ঠান্ডা কম লাগে, অপশন ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তর অপশন বি ত্বক শুষ্ক হয়, কারণ অতিরিক্ত গোসল ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে। শীতে কোন খাবারটি শরীর দ্রুত গরম করে? অপশন এ দই, অপশন বি শসা, অপশন সি আদা, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন সি আদা, কারণ আদা থার্মোজেনিন শরীর তাপ বাড়ায়। আপনি জানেন শীতে কোন রোগ বেশি দেখা যায়? Option A diabetes, option B জ্বর ও সর্দি, অপশন সি চোখের সমস্যা, অপশন ডি কিডনি রোগ। সঠিক উত্তর অপশন বি জ্বর ও সর্দি, কারণ ঠান্ডা আবহাওয়ার ভাইরাস দ্রুত ছড়ায়। শীতে নিয়মিত রোদে বসলে কি উপকার? অপশন এ ত্বক কালো হয়, অপশন বি ভিটামিন ডি বাড়ে, অপশন সি ঘুম কম, অপশন ডি ক্ষুধা কমে।
সঠিক উত্তর অপশন বি, ভিটামিন ডি বাড়ে, কারণ রোদের থেকে ভিটামিন ডি পাওয়া যায়। শীতে কোন সবজি সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ করে? অপশন এ ফুলকপি, অপশন বি আলু, অপশন সি বেগুন, অপশন ডি লাউ। সঠিক উত্তর অপশন এ ফুলকপি, কারণ ফুলকপিতে ভিটামিন সি ও ফাইবার বেশি। শীতে ঠান্ডা পানি পান করলে কি হয়? অপশন এ হজম ভালো হয়, অপশন বি গলা ব্যথা বাড়ে, অপশন সি ওজন কমে, অপশন ডি শক্তি বাড়ে। সঠিক উত্তর অপশন বি গলা ব্যথা বাড়ে, কারণ ঠান্ডা পানি গলায় সংবেদনশীলতা বাড়ায়। শীতে কোন অভ্যাসটি সবচেয়ে ক্ষতিকর? অপশন এ হালকা ব্যায়াম, অপশন বি কম ঘুম, অপশন সি গরম কাপড় পরা, অপশন ডি কুসুম গরম পানি পান। সঠিক উত্তর অপশন বি কম ঘুম, কারণ কম ঘুম শরীরে প্রতিরোধ ক্ষমতা কমায়। শীতে কোন খাবারটি কাশি কমায়? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি ভাত, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন বি মধু। শীতে নিয়মিত ব্যায়াম করলে কি হয়? অপশন এ ঠান্ডা বেশি লাগে, অপশন বি শরীর দুর্বল হয়, অপশন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অপশন ডি ওজন বাড়ে। সঠিক উত্তর অপশন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ ব্যায়াম রক্ত সরবরাহ ভালো করে। শীতে কোন ফলটি ত্বক ভালো রাখে? অপশন এ কলা, option B apple, option C পেয়ারা, অপশন ডি তরমুজ।
সঠিক উত্তর অপশন বি আপেল, কারণ আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। শীতে বেশি মিষ্টি খেলে কি হয়? অপশন এ শক্তি বাড়ে, অপশন বি রোগ বাড়ে, অপশন সি ঠান্ডা কম লাগে, অপশন ডি হজম ভালো হয়। সঠিক উত্তর অপশন বি রোগ বাড়ে, কারণ অতিরিক্ত চিনি ইমিউনিটি সিস্টেম দুর্বল করে। শীতে কোন পানীয়টি সবচেয়ে উপকারী? অপশন এ ঠান্ডা পানীয়, অপশন বি কুসুম গরম পানি, option C soft drink, option D ice tea. সঠিক উত্তর অপশন বি কুসুম গরম পানি। শীতে কোন অভ্যাসটি ত্বকের জন্য ভালো? অপশন এ সাবান বেশি ব্যবহার, অপশন বি ময়শ্চারাইজার ব্যবহার, অপশন সি ঠান্ডা পানি, অপশন ডি রোদ এড়ানো। সঠিক উত্তর অপশন বি ময়শ্চারাইজার ব্যবহার, কারণ ময়শ্চারাইজারে ত্বকের আর্দ্রতা ধরে রাখে। শীতে গরম কাপড় না পরলে কি ঝুঁকি? অপশন এ শক্তি বাড়ে, অপশন বি সর্দি কাশি বাড়ে, অপশন সি হজম ভালো হয়, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর অপশন বি সর্দি কাশি বাড়ে, কারণ ঠান্ডা সরাসরি শরীরে প্রবেশ করে। শীতে কোন খাবারটি হাড় মজবুত করে? অপশন এ চা, অপশন বি দুধ, অপশন সি ভাত, অপশন ডি আলু। সঠিক উত্তর অপশন বি দুধ। দুধে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে। শীতে দীর্ঘক্ষণ হিটার ব্যবহার করলে কি হয়? অপশন এ ত্বক নরম হয়, অপশন বি ত্বক শুষ্ক হয়, অপশন সি ঘুম ভালো হয়, অপশন ডি রোদ কমে।
সঠিক উত্তর অপশন বি, ত্বক শুষ্ক হয়, কারণ হিটার বাতাসের আর্দ্রতা কমিয়ে দেয়। শীতে কোন অভ্যাসটি ফুসফুস ভালো রাখে? অপশন এ ধূমপান, অপশন বি গভীর শ্বাস ব্যায়াম, অপশন সি কম পানি, অপশন ডি ঠান্ডা পানীয়। সঠিক উত্তর অপশন বি গভীর শ্বাস ব্যায়াম, কারণ শ্বাস ব্যায়াম ফুসফুসের কার্যকারিতা বাড়ায়। শীতে সুস্থ থাকার সবচেয়ে বড় রহস্য কি? অপশন এ শুধু গরম কাপড়, অপশন বি শুধু খাবার, অপশন সি খাবার, ঘুম ও অভ্যাসের, অপশন ডি শুধু ওষুধ। সঠিক উত্তর অপশন সি খাবার, ঘুম ও অভ্যাসের সমন্বয়।